আমরা বাচ্চাদের জন্য আজকে একটা খেলার আয়োজন করেছিলাম। কালকে ওদের মোরগ যুদ্ধ খেলা দেখে বলেছিলাম তোমরা কালকে বিকালে এসো, আমরা সবাই মিলে খেলবো। তোমার ছোটো ভাই ওদের জন্য বিস্কিট, চিপস এগুলো কিনে নিয়ে আসছে, যে আজকে যারা বিজয়ী হবে তাদেরকে দেবে।
Oh my God. কি? এই একটু ব্যালেন্স করে দাঁড়াও। হ্যাঁ,
টু থ্রি শুরু। সামনে যান আপনি, সামনে।
আস্তে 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 ফাউল করো না।
তোমরা খেয়াল রাখো কেউ জানি কাঠ চুরি করতে পার না পারে।
এই ধাক্কা দিতে হবে
এই যে এই দুইটা শেষ, দুইটা শেষ, দুইটা শেষ। হ্যাঁ ওইটা ওই দুজন শেষ।
ও নেমে গেছে। হ্যাঁ,
এখন মেইন খেলা।
এখন হবে বস্তা দৌড় খেলা।
Two three.
পেঁয়াজ পল্লী বাদ, আর কেটে বাদ আছে।